সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি advocate Ashek Elahi, Dhaka law chamber থেকে আইনের একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমরা যখন বিশেষ করে গাড়ি দিয়ে দূর দূরান্তে যাতায়াত করি বা শহরেও চলাচল করি, কোথাও কোথাও আমরা দেখি যে নীরব এলাকা এই নামে সাইনবোর্ড থাকে রাস্তার পাশে, অথবা এটা না থাকলেও কিছু কিছু এলাকাকে আইনে বা প্রতিষ্ঠানকে আইনে নীরব এলাকা হিসাবে চিহ্নিত করা হয়েছে যে এই কারণে এই এলাকা দিয়ে যাওয়ার সময় যানবাহন যেন তাদের হর্ন নিয়ন্ত্রণে রাখেন, অর্থাৎ উচ্চমাত্রার হর্ন যাতে ব্যবহার না করেন, এ বিষয়ে একটি আইন রয়েছে বাংলাদেশে। আজকে আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করব। নীরব এলাকা কি এবং নীরব এলাকায় যানবাহনের চলাচলের বিষয় এবং এই নীরব এলাকায় যে বিধি রয়েছে সেটি না মানলে কি সাজা হতে পারে, আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই নীরব এলাকা সম্পর্কে বিধান সন্নিবেশন আছে বাংলাদেশে প্রযোজ্য শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006। এই 2006 এই বিধিমালা নীরব এলাকা সম্পর্কে বিধান সন্নিবেশন করা হয়েছে, এর সংজ্ঞা দেওয়া হয়েছে এবং এই নীরব এলাকায় যানবাহন যদি উচ্চমাত্রার কোনো শব্দ করে তাহলে এর জন্য যে শাস্তির কথা বলা হয়েছে এই বিধিতে। এই বিধিতে বলা হয়েছে যে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত বা এই জাতীয় যে প্রতিষ্ঠানসমূহ রয়েছে সেই সকল প্রতিষ্ঠানের চারপাশের 100 মিটার এলাকাকে নীরব এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর পাশে এইখানে শব্দ নিয়ন্ত্রণে রাখতে হবে, উচ্চমাত্রা শব্দ করা যাবে না। এটাই এই আইনের বিধিতে বলা হয়েছে। এই আইনের 8 বিধিতে এই বিষয়ে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এবং অফিস আদালত বা এই জাতীয় প্রতিষ্ঠানের 100 মিটার চারপাশের 100 মিটারকে নীরব এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে যে এই নীরব এলাকায় যদি কোনো যানবাহন উচ্চ মাত্রার হর্ন ব্যবহার করে, অর্থাৎ শব্দ করে, তাহলে এটি আইনে অপরাধ বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য এই বিধিতে সাজার কথা বলা হয়েছে। এই বিষয়ে এই বিধির 18 বিধিতে সাজার কথা বলা হয়েছে। যদি কোনো গাড়ি চালক বা ড্রাইভার বা কোনো ব্যক্তি এই নীরব এলাকা অতিক্রমকালে উচ্চ মাত্রার শব্দ করে, অর্থাৎ 100 মিটারের ভেতর দিয়ে অতিক্রমকালে উচ্চ মাত্রার শব্দ করে, তাহলে তার জন্য এটি একটি অপরাধ এবং এই অপরাধের জন্য সাজা হচ্ছে 1 মাস, সর্বোচ্চ 1 মাস কারাদণ্ড বা 5,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এখানে আরো একটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে যে এই একই অপরাধ যদি কেউ পুনরায় করে, অর্থাৎ আবারও করেন, তাহলে কিন্তু তার জন্য সাজার পরিমাণ অনেক বেশি, সেটা খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে যে যদি পরবর্তী সময়ে একই ব্যক্তি বা ব্যক্তিবর্গ একই এলাকায় একই ধরনের অপরাধ পুনরায় করেন, তাহলে তার সাজার মাত্রা এবং জরিমানার পরিমাণ অনেক বেড়ে যাবে। সেটা কি? সাজা হবে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত এবং জরিমানা হতে পারে 10,000 টাকা এবং উভয় দণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড দিতে পারেন। কাজেই এই নীরব এলাকায় যানবাহন এবং অন্য কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ উচ্চ মাত্রার শব্দ করা থেকে আশা করি বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ।